হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল কিচেন থেকে ভিডিওটা শুরু করলাম। গরম গরম ফুলকো লুচি ভেজে রেখেছি, আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। মানে রান্নাও চলছে, টিফিনেরও প্রস্তুতি চলছে, বুঝতেই পারছো সকালবেলাটা রোজই আমার এরকমই হয়, রান্না মাস্ট লাগবেই। আর এখানে দেখো ফুলকো ফুলকো লুচি রেডি করে নিয়েছি, সাথে হলো একদম কড়া লিকার দিয়ে একটু চা করে নিয়েছি। তো আজকে লুচির সাথে অন্য কিছু নয়, চা। তো চলো এবার চা টিফিনটা আমরা করে নিই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দুপুরবেলা আমরা এখন খেতে বসেছি সবাই। আর আজকে মানে সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু তারপরে এত তাড়াহুড়ো ছিল আমার, বাড়ি থেকে বেরোতে হয়েছিল একটু, তো তার জন্য আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো আজকে দেখো আমাদের কি রান্নাবান্না হয়েছিল, খাওয়া মোটামুটি হয়ে গেছে। এখানে কুমড়ো ভাজা আর এখানে হলো বাঁশকরুলের তরকারি। তো আজকে নিরামিষ হয়েছে। তো এই দুপদি রান্না হয়েছে। এর পাশে রিমঝিম বসে খাচ্ছে দেখো, আর এ পাশে আমি, এদিকে ত্রিশু জাস্ট ঘুম থেকে উঠে এসছে, তো ওকেও এখন খাইয়ে দিচ্ছি। আমরা তিনজনে এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নিচ্ছি। আর ব্লগটাতে কিন্তু সাথে থাকো, খুবই ছোট্ট একটা ব্লগ হবে, কারণ কাজকর্ম অনেক কিছু করে ফেলেছি অফ ক্যামেরাতে, কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যে টাইমে আমার মানে তোমাদের সাথে এগুলো শেয়ার করব সেই টাইমটাতেই আমার প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, তাই আর কিচ্ছু শেয়ার করা হলো না। তো ব্লগের সাথে থাকো, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি।
তো এবারে দেখো একদমই সন্ধেবেলা আবার তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে রাতে রান্না হবে, এখানে দেখো কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি। তো এগুলো আমাদেরই লাগানো গাছ ছিল, সেই গাছ থেকে নিয়েছি আর কেটে নিয়েছি দেখো। তো ডাঁটাটা আজকে আলু দিয়ে হবে, আর আজকে তো নিরামিষই হবে রান্না। তো চলো এখন রান্নাটা তাহলে করে নিই। এটা হয়ে গেলেই আমাদের রাতের বেলার মানে ডিনার হয়ে যাবে। আর রান্নার জন্য এখানে দেখো একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে চটকেই ডাঁটাটা রান্না করে নেব, আর দারুণ লাগবে খেতে। এরকম তরতাজা রান্নাগুলো ভালোই লাগে, সাথে একটু মুগ ডালও দেবো। তো চলো রান্নাটা তাহলে করে নিই। তো বন্ধুরা এই যে দেখো রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট ফোড়ন দেবো। আর ফোড়নে দেবো হলো গিয়ে পাঁচ ফোড়ন। তো চলো এবার একটু নামিয়ে নিচ্ছি। আর সেম কড়াইতেই দেখো এখানে আমি দিয়ে দিলাম হলো গিয়ে তেল, আর তাতে একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েই ফোড়ন দেবো। তো রান্নাটা আমাদের তো দেখো এখানে রান্না হয়ে গেছে, আর এখন আমরা হলো গিয়ে খেতে বসে যাব। তো আজকে এটাই হলো রাতের মেনু। আর খুবই ছোট্ট একটা মিনি ব্লগই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি বলতে পারো, অনেক কাজকর্ম শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা দেখেছো কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। তো চলো আজকের মতো তাহলে টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ভিডিওতে কথা হচ্ছে।